নিঃসন্দেহে এই মুহূর্তের বড় খবর, বদলি করা হলো রায়গঞ্জের পুলিশ সুপারকে। আবারও আপনাদের জানিয়ে রাখি, নিঃসন্দেহে এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বদলি করা হলো রায়গঞ্জের পুলিশ সুপারকে। ইন্সপেক্টর পদমর্যাদার বদলি এবার আইপিএস পর্যায়ে রদবদল করা হলো। রায়গঞ্জ পুলিশ জেলার পুলিশ সুপার সানা আক্তারকে বদলি করা হলো। রায়গঞ্জের নতুন পুলিশ সুপার হচ্ছেন ডক্টর সোনাওয়ানে কুলদীপ সুরেশ। রায়গঞ্জে নতুন পদ সৃষ্টি করা হয়েছে। মালদার পুলিশ সুপার প্রদীপ কুমার যাদবকে উত্তর দিনাজপুরের ট্রাফিক পুলিশ এসপি করা হয়েছে। প্রায় কুড়ি জন আইপিএস পর্যায়ে রদবদল করা হয়েছে বলে নবান্ন সূত্রে জানা গেছে। নিঃসন্দেহে এই মুহূর্তের বড় খবর, বদলি করা হলো রায়গঞ্জের পুলিশ সুপারকে। ইন্সপেক্টর পদমর্যাদার বদলি এবার আইপিএস পর্যায়েও রদবদল করা হলো। রায়গঞ্জ পুলিশ জেলার পুলিশ সুপার সানা আক্তারকে বদলি করা হলো। রায়গঞ্জের নতুন পুলিশ সুপার হচ্ছেন ডক্টর সোনাওয়ানে কুলদীপ সুরেশ। রায়গঞ্জ রায়গঞ্জের নতুন পদ সৃষ্টি করা হয়েছে। মালদার পুলিশ সুপার প্রদীপ কুমার যাদবের উত্তর দিনাজপুরের ট্রাফিক পুলিশ এসপি করা হয়েছে। প্রায় কুড়ি জন আইপিএস পর্যায়ে রদবদল করা হয়েছে বলে নবান্ন সূত্রে জানা গেছে। নিঃসন্দেহে এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রায়গঞ্জের রায়গঞ্জে রায়গঞ্জের পুলিশ সুপারকে বদলি করা হয়েছে। নিঃসন্দেহে এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রায়গঞ্জের পুলিশ সুপার সানা আক্তারকে বদলি করা হলো। ইন্সপেক্টর পদমর্যাদার বদলি এবার আইপিএস পর্যায়ে রদবদল করা হলো। রায়গঞ্জ পুলিশ জেলার পুলিশ সুপার সানা আক্তারকে বদলি করা হলো। রায়গঞ্জের নতুন পুলিশ সুপার হচ্ছেন ডক্টর সোনাওয়ানে কুলদীপ সুরেশ। রায়গঞ্জের নতুন পদ সৃষ্টি করা হয়েছে। মালদার পুলিশ সুপার প্রদীপ কুমার যাদবকে উত্তর দিনাজপুরে ট্রাফিক পুলিশ এসপি করা হয়েছে। প্রায় কুড়ি জন আইপিএস পর্যায়ে রদবদল করা হয়েছে বলে নবান্ন সূত্রে জানা গেছে।
রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, এনএস রোড, রায়গঞ্জ, Uttar Dinajpur.
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
কসবা ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে কালিয়াগঞ্জের ট্রাফিক পুলিশের ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে ইসলামপুর বাস স্ট্যান্ডে মিনমিন নয়, স্পষ্ট প্রশ্নের স্পষ্ট জবাব। আমরা ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।
রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী? ঝগড়া নয়, রাজনৈতিক বিতর্ক দেখুন সাফ কথায় ভারত টিভিতে। আমি রাধা মাধব, আমার সাথে দেখুন সাফ কথা প্রতি রবিবার দুপুর তিনটায়।